আশুন জান্নাতের কিছু নিয়ামত সমূহ জেনে নিই। জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা, তাতে কেটে যাবে 70,000 বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে। আর জান্নাতের হুরদের সাথে সুর মিলাবেন, সুরের মূর্ছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতিবাসীদের কাছে জানতে চাইবে, কেমন লাগলো? সকলেই জবাব দিবে, খুব ভালো। তখন আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো শোনো। জান্নাতিবাসীরা বলবেন, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি? তখন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। তখন দাউদ আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল জাবুর শরীফে। তখন আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, কোরআন শরীফ শোনাও। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনের সূরা তোহা শোনাবেন। জান্নাতিবাসীরা মুগ্ধ হয়ে যাবেন। আল্লাহ আবার বলবেন, কেমন লাগলো? জান্নাতীরা বলবেন, মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়ে ভালো শোনো। জান্নাতিবাসীরা বলবেন, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি হতে পারে? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদেরকে শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবেন আর ধ্বনি তুলবেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক আবারও জানতে চাইবেন, কেমন লাগলো? জান্নাতিবাসীরা বলবেন, হে আল্লাহ, সবকিছুর থেকে এটা বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়ে ভালো আছে। জান্নাতিবাসীরা অবাক হয়ে বলবেন, আল্লাহ, এর চেয়ে ভালো কি আছে? আল্লাহ জবাব দিবেন, এর চেয়ে ভালো তা হলো তোমাদের রব। আল্লাহ বলবেন, রিজওয়ান একজন ফেরেশতার নাম, তুমি পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দারা আমার দিদার লাভ করবে, আমাকে দেখবে। আল্লাহু আকবার। তখন পর্দা সরে যাবে আর তখন সবাই আল্লাহর দিদার লাভ করবেন। আল্লাহকে দেখার পর বান্দারা অস্থির হয়ে যাবেন। তখন জান্নাতের হুর, শরাব, নহর, ফল সবকিছুই মূল্যহীন হয়ে যাবে। বান্দারা বলবেন, আল্লাহ, কিছুই চাই না আর, শুধু তোমাকে দেখতে চাই, তোমার দিদার চাই। এরপর আল্লাহ তাআলা সূরা আর রহমান পাঠ করবেন আর মানুষ শুনে হাজার হাজার বছর বেহুশ হয়ে পড়বেন। আল্লাহর হুকুমে হুঁশ আসবে। আল্লাহু আকবার। ভেবে দেখুন তো, সেই সময়টা কতই না সুন্দর হবে, যে সময়ের কাছে এই দুনিয়ার রং তামাশা কিছুই না। তাই আসুন, দুনিয়ার রং তামাশা না মেতে পরকালের জন্য কিছু সঞ্চয় করি। জীবনে তো অনেকই রং তামাশা করেছেন, আল্লাহর কতই না নাফরমানি করেছেন। অন্ততপক্ষে আল্লাহর নীড়ে ফিরে আসুন এখন। আল্লাহ আমাদেরকে উত্তম কিছুই দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তো গাইস, এই ভিডিওটা তোমার সব বন্ধুরার কাছে শেয়ার করে দিবা, যেন সবাই বুঝতে পারে। তো গাইস, এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের আইডিটা ফলো করে দাও।